আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি, খুব খুশি খুশি দেখতে পাচ্ছেন আমাদের। আমরা গিয়েছিলাম শপিং করার জন্য, মানে এখন যেহেতু আর খুবই সময় কম, আর মাত্র 1-2 দিন আছে হয়তোবা। তো আমরা গেছিলাম ঘোরাঘুরি করার জন্য, যে আমাদের শপিং টুকটাকি করা শেষ, যেমন কিছু থাকে না, যেমন কিছু কিছু জিনিস থাকে ছোটোখাটো, একটু বের হলাম যেন ঘুরবো, দেখবো এবং কিনবো। মানে একটা ঘন্টার বেশি আমরা রাস্তায় এভাবে জ্যামে বসেছিলাম রিক্সার মধ্যে, আর দুজনে কি করতেছিলাম, আমরা সবসময় এমনই দুজনে করি সবসময়। তো আজকে একটা সবসময় ভিডিও করা হয় না, আজকে ফার্স্ট টাইম মনে হয় আমাদের এরকমভাবে ভিডিওটা করা হয়েছে। আর পুরো ভিডিওটা করেছে হলো সুপ্রভা, আমার মোবাইলটা নিয়ে ছবি তুলবো সে, মানে বোরিং লাগতেছে তার বসে থাকতে থাকতে, তো আমার মোবাইলটা নিয়ে গেছে সে ছবি তোলার জন্য। যাই হোক, উনি ছবি তুলতে, এখন ওনাকে আমি তো একা ছবি তুলতে দিব না, যেহেতু আমার মোবাইল আমাকে নিতে হবে। সে একা কেন ছবি তুলবে আমার মোবাইল দিয়ে, সে তার মোবাইল বের করে না, আমার মোবাইল দিয়ে সে ছবি তুলবে। তাই আমি বললাম, তুমি যখন ছবি তুলবা তাহলে আমাকে নিতে হবে। ও বলছে, নো, তোমাকে নেওয়া যাবে না। আমি বললাম, আমি থাকবো। উপরে মেট্রো রেল, নিচে আমরা, আর প্রচুর জ্যাম, এর মধ্যে আমরা বসে আছি। আজকে আমি বললাম যে আজকে মনে হয় আমাদের এখানে ইফতার করতে হবে। পাশে ময়লার ডাস্টবিন, প্রচুর গন্ধ আসতেছিল। এর মধ্যে যাই হোক অনেক বেশি মজা করলাম। আর টেনশনে ছিলাম যে আমরা বাসায় গিয়ে কখন রান্না করব, কখন ইফতার করব। 4:30 বেজে গেছে, 5টা বেজে গেছে, আমরা কি করব। তারপর অবশেষে মোটামুটি মার্কেটে গিয়ে আমরা বেশি আধা ঘন্টা মতো ছিলাম, আধা ঘন্টা ঘুরে ফিরে আবার ব্যাক করে চলে আসি। আমাদের প্রচুর সময় ব্যয় হয়েছে। এর মধ্যে বাসায় এসে রান্নাবাড়া রেডি করে দিয়েছিলাম, সব রেডি করে মাংস, আমি অল্প একটু মাংস, মানে কোনো রকম আর কি, যে ইফতার করতে হবে খাওয়ার মতন, অল্প মাংস রান্না করে নিলাম এভাবে। বেশি করতে গেলে আবার বেশি সময় লাগবে। আর হাতে মেখে আমি আজকে ডাল চাল মিক্স করে আলু সাথে সিদ্ধ করে দিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। যেহেতু আলুর চপ, সুপ্রভা আজকে আলুর চপ খেতে চেয়েছিল, তো একটু বানাবো, ওর জন্য বানাতেই হবে আমার, যেহেতু খেতে চেয়েছে। আর এই তো বেসনটাগুলো নিলাম, একটুখানি বুটও ভেজে নিয়েছি এর মধ্যে। আর আলু চপটা মারুফাকে বলেছি, তুমি আলু চপটা ভাজো, আমি একটু মানে অজুটা করে আসি আর কি, নামাজটা পড়ে আসি। তো ওকে ও এগুলি করেছিল, আলুর চপ ভাজা পুজো ও করেছিল। আর এর মধ্যে ও এইগুলি করার ফাঁকে ফাঁকে ও অনেক শরবতও বানায় ফেলছে, টেবিলও সাজায় ফেলছে। তো আমি বাকি কাজগুলি যেগুলি থাকে না, কিছু কাজ ধোয়া পোছা, ওগুলো আমি করে নিলাম এর মধ্যে। আর ও এখন যেহেতু আজকে আমাদের ফল টল আজকে আমি আনিনি, প্রতিদিন ফল টল ইফতারিতে ফল না হলে ভালো লাগে না আমার কাছে। তো এর মধ্যে আপেল দিয়ে জুস বানিয়ে নিল, ট্যাঙের শরবত। আর বললো যে আজকে শর্টকাটেই করি, আজকে বেশি কিছু করবো না, করতে গেলে অনেক সময় যেহেতু আজান দিয়ে দিবা 5 মিনিট বাকি আছে। আমি বললাম ওকে, আজকে তাহলে আমরা এগুলি ইফতার করবো, কোনো সমস্যা নেই, প্রতিদিন যে একই ভালো খেতে হবে এমন কথা নেই। তো মুরগির মাংসটা আগে রান্না করা ছিল, তো একটু গরম করে দিলাম, মুরগির মাংসও খাবে, মানে শুক্রবার মুরগির মাংস দিয়ে খাবে। আর আমি ভাবছিলাম একটু ভর্তা রেখে দিয়েছি, আলু চপ যখন বানিয়েছিলাম একটু ভর্তা আর একটু গরুর মাংস। এই তো আজকে ইফতার আমাদের, আলহামদুলিল্লাহ।